চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Murshidabad এ ফের ভাঙন শাসক দলে, শক্তিবৃদ্ধি কংগ্রেসের। এদিন শহর তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী কার্তিক সাহা সহ প্রায় 20 জন তৃণমূল কর্মী অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে আজ কংগ্রেসে যোগদান করলেন। যোগদানের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কার্তিক সাহা বললেন, কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যাওয়ার পর শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি পদে প্রায় 4 বছর ছিলাম, কিন্তু বর্তমানে সেখানে সংগঠনের কাজ করতে গিয়ে দলীয় কর্মীদের সঙ্গে মতের পার্থক্য হওয়ায় ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন বলে জানালেন তিনি। পরবর্তীতে পুরনো দল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ করার পর আজ প্রাক্তন কংগ্রেসের সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে কংগ্রেসে যোগদান করলেন কার্তিক সাহা।
তৃণমূল কংগ্রেসে জয়েন করেছিলেন, তারপরে আমাদের সর্বভারতীয় নেতা, আমাদের পথপ্রদর্শক।
শহরের সংগঠনটা শক্তিশালী করবে, এই আশায় ভরসা কার্তিকের উপর আছে। কার্তিকের জয়েন করাটা কিন্তু সহজ সরল ব্যাপার নয়। তারা শহর জুড়ে যে ধরনের সন্ত্রাস, যে ধরনের বঞ্চনা হয়, আপনারা জানেন, কংগ্রেস করার অপরাধে কংগ্রেসের কর্মীদের চাকরি পর্যন্ত কেড়ে নেওয়া হয়, মাইনা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়। এই শহর মূলত মিউনিসিপ্যালিটি নির্ভর, সেই পৌরসভার জুলুম থেকে শহরের কোনো অংশের মানুষ বাদ থাকছে না। কোন এলাকায় যদি মানুষ বেশি কংগ্রেসকে ভোট দেয়, সেখানে রাস্তাঘাট তৈরি হওয়া বন্ধ হয়ে যায়, বিদ্যুতের আলো বন্ধ করে দেওয়া হয়, জলের সংযোগ বন্ধ করে দেওয়া হয়, সেখানকার কর্মচারীদের বেতন বন্ধ করে দেওয়া হয়। এইরকম একটা জুলুমের মধ্যে, এরকম একটা জুলুমের মধ্যে যেখানে নির্বাচন হয় না, নির্বাচনে পুলিশ দাঁড়িয়ে থেকে লুট করায়, সেই রকম জায়গায় দাঁড়িয়ে কার্তিক সাহার মতন টাউন কংগ্রেসের প্রাক্তন যিনি আমাদের সভাপতি ছিলেন, তিনি দল ছেড়ে দূরে চলে গেছিলেন কিছুদিনের জন্য, তার ফিরে আসাটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের। আমরা চাইব কার্তিক আবার।
আমি যে দল 77-78 সাল থেকে করে আসছিলাম, যে সিস্টেমে চলে এসেছি, এই দলে গিয়ে সেটা ম্যাচ করেনি আমার। এটাই লাস্ট কথা। প্রথম কথা, ওই দলের সঙ্গে আমার ম্যাচ করে না। আমরা সংগঠনের ছেলে, সংগঠন করা মানে আমরা মেকার। এই যত কর্মী দেখছেন, যত কর্মী দেখছেন, গোটা শহরে যত কর্মী দেখছেন, এরা মেকার। এরাই তৈরি করে কাউন্সিলর, এরাই তৈরি করে এমএলএ, এরাই তৈরি করে, এদের খাটনির জোরে তৈরি হয় এমপি। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে, আমরা যখন তৃণমূলে চলে গেলাম, তখন আমাদেরকে ব্যবহার করে 22 সালে ওরা ক্ষমতা পেল, ঠিক কথা। তার আগে কোনোদিনই Berhampore ক্ষমতা ভোগ ওরা পায়নি কোনোদিন। এই প্রথম তারা ক্ষমতা পেয়েছে শুধু আমাদের যাওয়ার সোর্সে।
সেইখানে গিয়ে দেখলাম, জেতার পরে তারা দেখলাম আমাদেরকে সরিয়ে দিয়ে, সংগঠনশীল লোকেদের সরিয়ে দিয়ে ওদের কালেক্টরকে নিয়ে আসলো, কালেকশন মাস্টারকে নিয়ে আসলো। সেখানে কালেকশনের লোক দরকার, সেখানে কি বলে কোনো সংগঠকের লোকেদের দরকার নেই। এই কালেকশন আর সংগঠকের মধ্যে পার্থক্য হয়ে গেল আমার সঙ্গে। কত আমি হলাম সংগঠক, সংগঠনশীল মানুষ, সংগঠন করে বেড়ানো, ওরা খুঁজতে লাগলো কালেকশন। সেই কালেকশন মাস্টারদের যারা, যাদের ওরা সুবিধাবাদী, যাদের রাজনীতি টাকা কালেকশন যারা করতে পারে, তাদেরকে ওরা গ্রহণ করতে আরম্ভ করলো। আমাদের সংগঠনদের দরকার হলো না। তাই আমার পুরাতন দলে ফিরে এসেছি। আমাদের পুরাতন দলে ফেরার জন্য মন খারাপ করতো, আমাদের মন খারাপ করতো, ফিরে আসার জন্য ভাবতাম আমরা যে ফিরে আসতেই হবে একদিন। কিন্তু আজকে সেই দিন সুযোগ আসলো, এই সেই দিনে এসে আমরা এসে পৌঁছালাম। আজকে আমরা এসে আজকে জয়েন করলাম।
কি নাম?
এবং এটাই শেষ নয়, এটা একটা প্রতীকী জয়েন্ট হলো। আগামী দিন দেখবেন আস্তে আস্তে শহরকে ভাঙা শুরু হবে, সেই ভাঙাটা আপনারা দেখবেন আগামী দিন।
তবে আপনি কি তবে আপনি কি ভয়ে গিয়েছিলেন তৃণমূলে?
অপেক্ষা করুন, তাহলে অপেক্ষা করুন। রাজনীতি ভয়?
হ্যাঁ।
Don't care, কাকে ভয় পাই? এই তো আমার, শুনুন, এই যে আমার এই যে আজকে 1.5 বছর, 1 বছর হলো মাইনে বন্ধ করে দিয়েছে, কিসের ভয়? একটাই তো করতে পারে মাইনে বন্ধ করা। যদি সেটা মাইনে বন্ধ করা আমার বলা সাজে না, কারণ আমার বয়স বুঝে গেছো, মাইনে বন্ধ করেছে, ঠিক আছে, এটা নিয়ে আমার কোনো কথা নাই। কিন্তু যে লোকটার দ্বারা এত উপকৃত হয়েছিল এক সময়, আপনারাও জানেন যে 22 সালের ইলেকশনের, এই 22 সালের ইলেকশন আমাদের একটা প্রভাব, বিশাল প্রভাব ছিল, যারা কংগ্রেস থেকে গিয়েছিল বিরাট প্রভাব ছিল। সেই প্রভাবকে খাটো করে দেওয়ার মানেটা জন্যই আমাদের বাধ্য হয়েছিল না, আমাদের জায়গা আমরা ফিরে যাওয়া দরকার। এবং তারা যারা গিয়েছিল তারা আস্তে আস্তে সবাই ফিরবে। এবং আগামী দিন দেখবেন ওর দলও ভেঙে নিয়ে আসছি, আমার দ্বারাই হবে সেটা এখনই জানিয়ে গেলাম। সেটা শুধু দেখুন, আমরা একটু প্রতীকে এটা জয়েন করলাম আমার।
তাহলে কতজন আপনার সঙ্গে মোটামুটি এসেছে?
আজকে তো জোনা কুড়ি এসছে, খুব জোর।
আরও আসবে।
আবার এটা তো প্রতীকী বললাম, এটা প্রতীকী। মানে আজকে যেহেতু আমি তৃণমূল থেকে ছিলাম, তৃণমূল থেকে তৃণমূল ভাঙা যায় না। আজকে যখন আমরা কংগ্রেসে চলে আসলাম, এবার ভাঙা সম্ভব হবে। আমি বলতে হ্যাঁ,
তৃণমূলে কোন পদে ছিলেন? তৃণমূলে কোনো পদে ছিলেন?
যখন প্রথম দিন তখন সহসভাপতি দিয়েছিল, জেলা টাউনের সহসভাপতি দিয়েছিল, সেই সহসভাপতি ছিল। তারপরে ওদের কোনোদিন মানে অনেকবার সভাপতি চেঞ্জ হয়েছে, কি বলে জেলা সভাপতি চেঞ্জ হয়েছে, কিন্তু কোনো কমিটি হয়নি, কমিটি হয়নি। সে কমিটি ওইভাবেই চলছে, এখনও চলছে।
ঠিক।